কুকুরকে বাঁচাতে গিয়ে বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় ছিটকে পড়ে আঘাত পেলেন এক ব্যক্তি। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ ঘটনাটি ঘটেছে হলদিবাড়ি জলপাইগুড়ি রাজ্য সড়কের কৃষি ফার্ম সংলগ্ন এলাকায়। আহত বাইক চালকের নাম মতিবুল হক। উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের জুম্বা এলাকার বাসিন্দা মতিবুল বাবু প্রাণে বাঁচলেও তার হাত ও পায়ে আঘাত লেগেছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, এদিন মতিবুল হক হলদিবাড়ি বাজার থেকে বাজার করে নিজের বাইকে করে বাড়ি ফিরছিলেন। বাইকটি যখন কৃষি ফার্ম সংলগ্ন এলাকা দিয়ে যাচ্ছিল, সেই সময় আচমকা একটি পথকুকুর রাস্তা পার হতে গিয়ে তার বাইকের সামনে চলে আসে। প্রাণটিকে বাঁচাতে দ্রুত ব্রেক কষেন মতিবুল বাবু। ফলস্বরূপ বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর উল্টে যায় এবং তিনি বাইক সহ ছিটকে পড়েন। দুর্ঘটনার শব্দ শুনে স্থানীয় মানুষজন সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন। তারাই আহত মতিবুল হককে উদ্ধার করে।
যাও কেন ভাই, যাও কেন ভাই?
এটা কিসের ছিল? কিসের?
এমনি একটু ওষুধের দরকার পড়বে।
কিসের ছিল?
বা কুকুরের বাইক।
কুকুরের বাইক।
কুকুরটা সব সাইড থেকে আসছে তো, দেখতে পাইনি, লাগাই। এই হচ্ছে বিষয়।
না না, কুকুরকেও।